সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এইচএসসি প্রথম বর্ষে পড়ছো, অর্থাৎ কেবল তোমাদের কলেজে ক্লাস শুরু হয়েছে, প্রিয় শিক্ষার্থীরা, এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের একদম প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞান পরিচিতি। এখানে হচ্ছে হিসাব বিজ্ঞান সম্পর্কে আমাদের পরিচয় হয়। যদিও নবম দশম শ্রেণীতে প্রথম অধ্যায়ে হিসাব বিজ্ঞান পরিচিতিতে আমাদের সাথে হিসাব বিজ্ঞানের পরিচয় হয়েছিল। ইন্টারমিডিয়েটে এসে তোমরা যারা সায়েন্স থেকে কমার্সে আসছো অথবা আগে থেকে তোমরা কমার্সে ছিলে, তো নতুন করে তোমাদেরকে বেশ কিছু টপিক শিখতে হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস হচ্ছে হিসাবের শ্রেণী বিভাগ। হিসাবের শ্রেণী বিভাগ, আমরা হিসাব কত শ্রেণীতে বিভক্ত, হিসাব কাকে বলে, হিসাব কি, এগুলো মোটামুটি আমাদের ধারণা রয়েছে। তবে ইন্টারমিডিয়েটে একেবারেই নতুন করে হিসাবের সনাতন পদ্ধতি, আধুনিক পদ্ধতি সম্পর্কে ডিটেলস আমাদেরকে জানতে হবে। প্রিয় শিক্ষার্থীরা খেয়াল করো, হিসাবের শ্রেণী বিভাগ। হিসাবের শ্রেণী বিভাগ করা হয় দুটি পদ্ধতিতে, একটি হচ্ছে সনাতন পদ্ধতি বা ট্রেডিশনাল মেথড, আরেকটি হচ্ছে আধুনিক পদ্ধতি বা মডার্ন মেথড অথবা ইকুয়েশন মেথড। তো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি বুঝলাম? হিসাবের শ্রেণী বিভক্তি হয় দুই প্রকারে, একটা হলো সনাতন পদ্ধতিতে, আরেকটা আধুনিক পদ্ধতিতে। আমি লিখে রেখেছি সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণী, আধুনিক পদ্ধতিতে হিসাবের শ্রেণী। ওকে, খেয়াল করো, সনাতন পদ্ধতিটা আমরা আগে শিখে নিই। সনাতন পদ্ধতিতে হিসাব দুই প্রকার, ব্যক্তিবাচক হিসাব, অব্যক্তিবাচক হিসাব। ব্যক্তিবাচক হিসাব কাকে বলে? ব্যক্তির সাথে জড়িত বা প্রতিষ্ঠানের সাথে জড়িত হিসাব হচ্ছে ব্যক্তিবাচক হিসাব। আর অব্যক্তিবাচক হিসাব, অব্যক্তিবাচক হিসাব হচ্ছে যেগুলো ব্যক্তির সাথে জড়িত নয়, ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে জড়িত নয়। ওকে, খেয়াল করো, তো ব্যক্তিবাচক হিসাব আবার কয়েক প্রকার, এখানে লিখে রেখেছি। প্রিয় শিক্ষার্থীরা খুব মনোযোগ দিয়ে খেয়াল করো। দেনা বা পাওনার ভিত্তিতে হিসাব আবার দুই প্রকার, অর্থাৎ সনাতন পদ্ধতিতে যে প্রথমত দুই শ্রেণীতে ভাগ করা হয়েছে, ব্যক্তিবাচক হিসাব, অব্যক্তিবাচক হিসাব। এই ব্যক্তিবাচক হিসাব আবার দুই প্রকার, কিসের ভিত্তিতে? দেনা বা পাওনার ভিত্তিতে। তাহলে দেনা বা পাওনার ভিত্তিতে ব্যক্তিবাচক হিসাব দুই প্রকার। এক নাম্বার দেনাদার বা প্রাপ্য হিসাব, দুই নাম্বার পাওনাদার বা প্রদেয় হিসাব। দেনাদার বা প্রাপ্য হিসাব কাকে বলে? আমরা বাকিতে বিক্রয় করেছিলাম, টাকা আমাদেরকে এখনো দেয়নি, অর্থাৎ আমরা টাকা ভবিষ্যতে পাবো। তো যার কাছে আমরা টাকা পাবো সে হচ্ছে আমাদের দেনাদার, অর্থাৎ ভবিষ্যতে আমাদেরকে পাওনা টাকা পরিশোধ করবে, অর্থাৎ দেনাদার আমাদেরকে ভবিষ্যতে টাকা দিবে। তাহলে দেনা পাওনার ভিত্তিতে এক নাম্বার হচ্ছে দেনাদার বা প্রাপ্য হিসাব। এবার আসো পাওনাদার বা প্রদেয় হিসাব। প্রিয় শিক্ষার্থীরা, আমরা বাকিতে পণ্য ক্রয় করেছিলাম, আমাদের কাছে পাওনাদার টাকা পাবে। তাহলে এই যে আমাদের কাছে টাকা পাবে, ইন ফিউচারে আমাদেরকে টাকা পে করতে হবে, এই যে পাওনাদার, এখান থেকে হচ্ছে পাওনাদারের সৃষ্টি। তার মানে আমরা বুঝলাম ব্যক্তিবাচক হিসাব দেনা বা পাওনার ভিত্তিতে দুই প্রকার, একটা হচ্ছে দেনাদার বা প্রাপ্য হিসাব, আরেকটা হচ্ছে পাওনাদার বা প্রদেয় হিসাব। ওকে, ব্যক্তিবাচক হিসাব আবার প্রকৃতি অনুযায়ী হচ্ছে তিন প্রকার। ব্যক্তিবাচক হিসাব প্রকৃতি অনুযায়ী তিন প্রকার। এক নাম্বার স্বাভাবিক ব্যক্তিবাচক হিসাব, দুই নাম্বার কৃত্রিম বা আইন সৃষ্ট ব্যক্তিবাচক হিসাব, তিন নাম্বার প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব। ওকে, তাহলে এক নাম্বার হচ্ছে স্বাভাবিক ব্যক্তিবাচক হিসাব, নর্মাল পার্সোনাল অ্যাকাউন্ট। তো স্বাভাবিক ব্যক্তিবাচক হিসাবের মধ্যে কি পড়ে প্রিয় শিক্ষার্থীরা? আমরা জানি মানুষের স্বাভাবিক নাম হচ্ছে আব্দুর রহিম, আব্দুল করিম, এরপরে হচ্ছে মনে করো যে X Y Z, X Y Z, ক খ গ ইত্যাদি। অর্থাৎ স্বাভাবিক নামের যে হিসাব সেগুলো হচ্ছে স্বাভাবিক ব্যক্তিবাচক হিসাব, কোনো ব্যক্তির সাথে রিলেটেড। ওকে, এবার খেয়াল করো দুই নাম্বার হচ্ছে কৃত্রিম বা আইন সৃষ্ট ব্যক্তিবাচক হিসাব। কৃত্রিম বা আইন সৃষ্ট ব্যক্তিবাচক হিসাব কাকে বলে? যে ধরনের ব্যক্তি সাধারণ ব্যক্তি নয়, স্বাভাবিক ব্যক্তি নয়, মানে কোনো প্রতিষ্ঠানের নামে যদি কোনো হিসাব খোলা হয়, যেমন ধরো ঢাকা ব্যাংক হিসাব, ঢাকা কমার্স কলেজ হিসাব, ঢাকা সিটি কলেজ হিসাব, এইরকম কোনো প্রতিষ্ঠানের নামে যখন কোনো হিসাব খোলা হয় তাহলে এই হিসাবকে বলা হয় তোমার কৃত্রিম বা আইন সৃষ্ট, অর্থাৎ হচ্ছে কৃত্রিম বা আইন সৃষ্ট ব্যক্তিবাচক হিসাব। ওকে, এরপরে আসো প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব। প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক কাকে বলে? অর্থাৎ স্বাভাবিক ব্যক্তিও নয়, আইন সৃষ্ট ব্যক্তিও নয়। তাহলে যখন আমাদের প্রতিষ্ঠানের কোনো অগ্রিম ব্যয় বা বকেয়া ব্যয় এগুলো থাকে, যেমন ধরো বকেয়া ভাড়া, বকেয়া বেতন, অগ্রিম ভাড়া, এরপর অগ্রিম মজুরি, এই যে বকেয়া এবং অগ্রিম, এগুলো হচ্ছে প্রতিনিধিত্বমূলক বা রিপ্রেজেন্টেটিভ ব্যক্তি বা personal account or representative personal account মানে প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি বুঝলাম? ব্যক্তিবাচক হিসাব দেনা বা পাওনার ভিত্তিতে দুই প্রকার, দেনাদার বা প্রাপ্য হিসাব, পাওনাদার বা প্রদেয় হিসাব। প্রকৃতি অনুযায়ী ব্যক্তিবাচক হিসাব আবার তিন প্রকার। এক নাম্বার হচ্ছে নর্মাল পার্সোনাল অ্যাকাউন্ট অর স্বাভাবিক ব্যক্তিবাচক হিসাব, দুই নাম্বার হচ্ছে লিগ্যাল পার্সোনাল অ্যাকাউন্ট অর আইন সৃষ্ট ব্যক্তিবাচক হিসাব, তিন নাম্বার হচ্ছে রিপ্রেজেন্টেটিভ পার্সোনাল অ্যাকাউন্ট অর প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি ব্যক্তিবাচক হিসাব সম্বন্ধে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। ওকে, এবার আসো সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণীতে আমরা প্রথমেই পেয়েছিলাম ব্যক্তিবাচক, দেন অব্যক্তিবাচক। ব্যক্তিবাচক আমরা বুঝেছি, এবার অব্যক্তিবাচকটা আমরা বুঝবো। অব্যক্তিবাচক হিসাব আবার দুই প্রকার, একটা হচ্ছে সম্পত্তিবাচক হিসাব, আরেকটা নামিক বা আয় ব্যয়বাচক হিসাব। একটা হচ্ছে সম্পত্তিবাচক হিসাব, আরেকটা হচ্ছে নামিক বা আয় ব্যয়বাচক হিসাব। এই সম্পত্তিবাচক হিসাব মানে কি প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে কোনো সম্পদ, এই সনাতন পদ্ধতিতে যে কোনো সম্পদ হিসাবকে সম্পত্তিবাচক হিসাব বলা হয়। যেমন উদাহরণ, আসবাবপত্র হিসাব, দালান কোঠা হিসাব, যন্ত্রপাতি হিসাব, এগুলো সব হচ্ছে সম্পত্তিবাচক হিসাবের উদাহরণ। ওকে, এবার আসো নামিক বা আয় ব্যয়বাচক হিসাব। নামিক বা আয় ব্যয়বাচক হিসাব হচ্ছে, হয় নামিক হিসাব বলবে অথবা আয় ব্যয়বাচক হিসাব। তো আয় হিসাব কোনগুলো? উদাহরণ, বিক্রয় করলে আমাদের আয় হয়, বিক্রয় একটি আয়বাচক হিসাব। এরপরে হচ্ছে প্রাপ্ত কমিশন, এটি একটি আয় হিসাব। এরপরে প্রাপ্ত সুদ, এটিও একটি আয় বাচক বা আয় হিসাব। এরপরে ব্যয় হিসাব, ব্যয় হিসাবের উদাহরণ, ক্রয় করলে ব্যয় হয়, ক্রয় একটি ব্যয়বাচক বা ব্যয় হিসাব। বেতন প্রদান করলে ব্যয় হয়, বেতন একটি ব্যয়বাচক বা ব্যয় হিসাব। এরপরে মজুরি প্রদান করলে ব্যয় হয়, মজুরি একটি ব্যয় বা ব্যয়বাচক হিসাব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা কি বুঝলাম? সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণী বিভাগের প্রধানত দুই প্রকার, ব্যক্তিবাচক, অব্যক্তিবাচক। এই অব্যক্তিবাচক হিসাব আবার দুই প্রকার, সম্পত্তিবাচক বা নামিক বা আয় ব্যয়বাচক। সম্পত্তিবাচক, নামিক বা আয় ব্যয়বাচক। সম্পত্তিবাচকের উদাহরণ আমরা বুঝেছি, আমাদের কনসেপ্ট ক্লিয়ার। নামিক বা আয় ব্যয়বাচকও আমরা বুঝেছি, যেখানে আয় বা ব্যয় বুঝাবে সেটা হচ্ছে নামিক বা আয় ব্যয়বাচক। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সনাতন পদ্ধতিতে হিসাবের যে তিনটি প্রকার, ব্যক্তিবাচক, অব্যক্তিবাচক এবং অব্যক্তিবাচক যে আবার দুই প্রকার, সম্পত্তিবাচক বা সম্পদবাচক, নামিক বা আয় ব্যয়বাচক, এই সম্পর্কে তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এবার খেয়াল করো, আমরা এবার আধুনিক পদ্ধতি বা হচ্ছে modern method or equation method, আধুনিক পদ্ধতি বা modern method or equation method সম্পর্কে জানবো। প্রিয় শিক্ষার্থীরা, আধুনিক পদ্ধতিতে হিসাবের শ্রেণী বিভাগ হচ্ছে 5 প্রকার। আধুনিক পদ্ধতিতে হিসাবের শ্রেণী হচ্ছে 5 প্রকার: সম্পদ হিসাব, দায় হিসাব, আয় হিসাব, ব্যয় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব। সম্পদ হিসাব সনাতন পদ্ধতিতে সম্পত্তিবাচক, আধুনিক পদ্ধতিতে সম্পদ হিসাব সেম, একই রকম। সম্পদ হিসাব আমরা এখানে যেমন লিখেছি আসবাবপত্র, দালান কোঠা, যন্ত্রপাতি, এখানেও আমরা তাই একই উদাহরণ দিতে পারি। সম্পদ হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠানের মালিকানায় এমন সম্পদ যেগুলো ব্যবহার করে ব্যবসা প্রতিষ্ঠান মুনাফা অর্জন করে। এখানেও আমরা উদাহরণ দিতে পারি আসবাবপত্র হিসাব, দালান কোঠা হিসাব, যন্ত্রপাতি হিসাব, এরপর হচ্ছে সুনাম হিসাব, এগুলো সব সম্পদ হিসাব। এবার আসো দায় হিসাব। দায় কাকে বলে? প্রিয় শিক্ষার্থীরা, ব্যবসা প্রতিষ্ঠানের কাছে থার্ড পার্টি যে দাবি করতে পারে, অর্থাৎ থার্ড পার্টি ব্যবসা প্রতিষ্ঠানের কাছে যা পাবে সেটাই হচ্ছে দায় হিসাব। এই দায় আবার হচ্ছে দুই প্রকার, একটা হলো দীর্ঘমেয়াদী দায়, আরেকটা হচ্ছে স্বল্পমেয়াদী দায়। তো এই দায় হচ্ছে আবার আন্তঃদায়ও রয়েছে, মালিক যেটা পাবে, যদিও এটার আলাদা শ্রেণী রয়েছে। দায় হচ্ছে তৃতীয় পক্ষ ব্যবসা প্রতিষ্ঠানের কাছে যা পাবে, তাহলে দায় হিসাব বা লাইবিলিটিজ অ্যাকাউন্ট হচ্ছে প্রতিষ্ঠানের দায় যেটা থার্ড পার্টি প্রতিষ্ঠানের কাছে পাবে। ধরে নাও আমাদের পাওনাদার আমাদের কাছে টাকা পাবে, আমরা ঋণ নিয়েছিলাম, যারা আমাদেরকে ঋণ দিয়েছে তারা আমাদের কাছ থেকে ঋণের টাকাটা পাবে, এগুলো হলো দায়। ওকে প্রিয় শিক্ষার্থী, এবার আয় হিসাব। আয় হিসাব সনাতন পদ্ধতির মতোই, বিক্রয় করলে আয় হয়, বিক্রয় একটি আয় হিসাব, প্রাপ্ত কমিশন এটিও একটি আয় হিসাব, প্রাপ্ত সুদ এটি একটি আয় হিসাব, বিনিয়োগের সুদ প্রাপ্তি এটিও একটি আয় হিসাব, অর্থাৎ যত আয় আছে আয় হিসাবের মধ্যে পড়বে। এরপরে ব্যয় হিসাব। ব্যয় হিসাবও সনাতন পদ্ধতির ব্যয় হিসাবের মতো, যেমন এই যে এখানে সনাতন পদ্ধতিতে ব্যয় হিসাবে আসছে ক্রয়, বেতন, মজুরি, এগুলো যেমন ব্যয়, তদ্রূপ আধুনিক পদ্ধতিতে ব্যয় হিসাবের মধ্যেও এগুলো আসবে। ক্রয় করলে ব্যয় হয়, ক্রয় একটি ব্যয় হিসাব, বেতন একটি ব্যয় হিসাব, মজুরি একটি ব্যয় হিসাব। প্রিয় শিক্ষার্থীরা, এবার আসো মালিকানা সত্ত্ব হিসাব। ব্যবসা প্রতিষ্ঠানের মোট সম্পদ থেকে দায় পরিশোধ করলে যা অবশিষ্ট থাকে সেটাই মালিকের মালিকানা সত্ত্ব। অর্থাৎ ধর আমরা হিসাব সমীকরণ শিখেছিলাম A equal to L plus OE। A হচ্ছে অ্যাসেটস, টোটাল সম্পদ, L for liabilities, OE for owners equity. প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি এটাকে ইকুয়েশন করি, A minus L equal to হচ্ছে OE, অর্থাৎ সম্পদ থেকে যদি আমরা দায় মাইনাস করি, এখানে আমরা ইকুয়েশন করেছি লাইবিলিটি ছিল ডান পাশে প্লাস, আমরা বাম পাশে এনে মাইনাস করেছি, অর্থাৎ মোট সম্পদ থেকে লাইবিলিটিজ বা দায় মাইনাস করলে যেটুকু অবশিষ্ট থাকে সেটা মালিকের। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, মনে করো একটি ব্যবসা প্রতিষ্ঠানের টোটাল সম্পদ হচ্ছে 5 লাখ টাকা এবং দায় হচ্ছে 1 লাখ টাকা, তাহলে টোটাল সম্পদ 5 লাখ টাকা থেকে 1 লাখ টাকা মাইনাস করলে বাকি যে 4 লাখ টাকা থাকবে সেটা হচ্ছে মালিকের। মালিকের অধিকারকে মালিকানা সত্ত্ব বলে। প্রিয় শিক্ষার্থীরা, এই মালিকানা সত্ত্বকে আবার প্রভাবিত করে মালিকের মূলধন, মালিকের উত্তোলন। মালিক যখন ব্যবসা প্রতিষ্ঠানে কোনো মূলধন প্রদান করে, তো এর কারণে মালিকের অধিকার বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। আবার যখন মালিক ব্যবসা প্রতিষ্ঠানে কোনো প্রতিষ্ঠান থেকে কোনো কিছু উত্তোলন করে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো সুবিধা গ্রহণ করে, সেটার কারণে মালিকের মালিকানা সত্ত্ব হ্রাস পায়, ডিক্রিজ হয়, কমে যায়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি দুই প্রকারের হিসাবের শ্রেণী তোমরা বুঝেছ।
সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণী, আধুনিক পদ্ধতিতে হিসাবের শ্রেণী। সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণী দুই প্রকার, ব্যক্তিবাচক, সম্পত্তিবাচক। ব্যক্তিবাচক আবার দেনা পাওনার ভিত্তিতে দুই প্রকার, দেনাদার বা প্রাপ্য হিসাব, পাওনাদার বা প্রদেয় হিসাব। প্রকৃতি অনুযায়ী তিন প্রকার, স্বাভাবিক ব্যক্তিবাচক হিসাব, কৃত্রিম বা আইন সৃষ্ট ব্যক্তিবাচক হিসাব, প্রতিনিধিত্বমূলক ব্যক্তিবাচক হিসাব। অব্যক্তিবাচক হিসাব আবার দুই প্রকার, সম্পত্তিবাচক হিসাব, নামিক বা আয় ব্যয়বাচক হিসাব। আমরা এগুলোর উদাহরণ শিখেছি। আর আধুনিক পদ্ধতি বা মডার্ন মেথড বা ইকুয়েশন মেথডে হিসাব হচ্ছে আবার দুই প্রকার। এখানে আধুনিক পদ্ধতি বা ইকুয়েশন মেথডে হিসাব হচ্ছে আবার পাঁচ প্রকার: সম্পদ হিসাব, দায় হিসাব, আয় হিসাব, ব্যয় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই ভিডিও তোমাদের বেসিককে, তোমাদের হিসাব সম্পর্কীয়, হিসাবের শ্রেণীবিভাগ সম্পর্কিত বেসিককে মজবুত করবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আবার কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে তোমাদের সামনে হাজির হব। তবে এরপরে কোন টপিকসের উপর ভিডিও ক্লাস বানালে তোমাদের সুবিধা হবে কমেন্ট সেকশনে আমাকে জানাবে। আজকের ক্লাস কেমন লাগলো সেটাও জানাবে। তোমরা কে কোন কলেজে পড়ছো, কোথায় থেকে দেখেছো, এটাও যদি আমাকে জানাও তাহলে আমি উৎসাহিত হব পরবর্তী ভিডিও ক্লাস বানানোর জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস পর্যন্ত আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।